আপনারা অনেকে হয়তো ফেসবুক পাসওয়ার্ড ভুলে গিয়ে সমস্যায় পড়েছেন, চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে খুব সহজেই নতুন পাসওয়ার্ড সেট করতে পারেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর সমস্যার সমাধান করুন। এই প্রক্রিয়াটি খুবই সহজ এবং কয়েক মিনিটের মধ্যেই আপনি আপনার অ্যাকাউন্টের নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। বিশেষ করে যদি আপনার ইমেল বা ফোন নম্বর অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আপনি অরিজিনাল ফেসবুক অ্যাপে চলে আসবেন। উপরের দিকে থ্রি ডট মেনু আছে, আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। প্রথমে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি আস্তে আস্তে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই লেখাটাতে টাচ করে দিবেন। এখন আপনি উপরের দিকে একটা অপশন পাবেন সেটিংস, আপনি ওই সেটিংস লেখাটাতে আবারও টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এরপর আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন। এখানে দ্বিতীয় যে অপশনটা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই লেখাটাতে টাচ করে দিবেন। এখন আপনি এখানে একটা অপশন পাবেন অ্যাকাউন্ট সেটিংস। অ্যাকাউন্ট সেটিংসের নিচে একটা অপশন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই লেখাটাতে আবারও টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এরপর আপনি এখানে উপরের দিকে একটা অপশন পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চেঞ্জ পাসওয়ার্ড এই লেখাটাতে আবারও টাচ করে দিবেন। এখন এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি অ্যাড করা থাকে তাহলে এখানে দেখাবে। আপনি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটা সেট করবেন এই জন্য আপনি ফেসবুক আইডিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে একটা অপশন পাবেন ফরগটেন your password, আপনি ফরগটেন your password এই লেখাটাতে টাচ করে দিবেন। এখন আপনি এখানে চারটা অপশন পাবেন। প্রথমটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার ভেরিফিকেশন কোডটা সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয়টা হচ্ছে ফেসবুক নোটিফিকেশন, আপনার ফেসবুক নোটিফিকেশন মাধ্যমে আপনি ভেরিফিকেশন কোডটা নিতে পারবেন। তিন নম্বর হচ্ছে যে SMS, আপনি SMS এর মাধ্যমে আপনার ভেরিফিকেশন কোডটা নিতে পারবেন। এর লাস্টটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন। যদি আপনি পাসওয়ার্ড জানান না এই জন্য আপনি এটা দরকার নাই। আপনি যদি SMS এর মাধ্যমে নিতে চান তাহলে SMS এ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি কি করবেন, নিচের দিকে একটা লেখা আছে কন্টিনিউ, আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন আপনার এখানে একটা ক্যাপচা দেখা যাবে, আপনি ক্যাপচাটা এখান থেকে দেখে দেখে খালি করে বসায় দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। যদি আপনার ক্যাপচাটা প্রথমে না নেয় এরপর আপনি কি করবেন, উপরের দিকে একটা লেখা আছে গেট এ নিউ কোড, আপনি ওটাতে ক্লিক করে নতুন কোড নেবেন। তারপর আবার ওটা দেখে দেখে এখানে খালি করে বসায় দিবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে 6 সংখ্যার, ওই কোডটা আপনি এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর সেট নিউ পাসওয়ার্ড লেখা আসবে, আপনি ওখানে নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। নতুন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এরপর আপনি নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে।
যদি SMS না আসে তাহলে আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপে আপনি ভেরিফিকেশন কোডটা নেবেন। তার জন্য আপনি আবার আগের জায়গায় চলে আসবেন, কারণ নেটওয়ার্ক সমস্যা থাকলে SMS আসতে একটু সমস্যা হয়। তো আপনি আগের জায়গায় চলে আসবেন। আসার পর আপনি এখানে উপরের দিকে যে অপশনটা আছে হোয়াটসঅ্যাপ, আপনি ওখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিবেন। তারপর আপনি নিচের দিকে যে অপশনটা আছে কন্টিনিউ, আপনি ওখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপে 6 সংখ্যার একটা কোড যাবে, আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, যাওয়ার পর ওই কোডটা সংগ্রহ করে নেবেন। তারপর এখানে আপনি বসায় দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন আপনি আপনার নতুন পাসওয়ার্ডটা বসায় দিবেন। বসানো হয়ে গেলে এরপর আপনি কি করবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন এখানে বক্সের মধ্যে। তারপর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে।